আমরা জানি ভোটের পর আমাদের সমস্ত পরীক্ষা শুরু হয়ে যাবে আর ভোট প্রায় শেষ, তাই আমরা সময় নষ্ট করব না। আজ ভারতের প্রথম নির্বাচিত মহিলাগণের নাম আমরা এই তালিকায় দেব। খুবই গুরুত্বপূর্ণ এই নামগুলো। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি? ক শ্রীমতী প্রতিভা সিং পাটিল, খ ইন্দিরা গান্ধী, গ লীলা শেঠ, ঘ সরোজিনী নাইডু। উত্তর হবে ক ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা সিং পাটিল। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে? ক বিজয়লক্ষ্মী, খ সরোজিনী নাইডু, গ আন্না চণ্ডী, ঘ অমৃতা কাউর। উত্তর হবে খ ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? কিরণ বেদি, খ বাচেন্দ্রী পাল, গ ইন্দিরা গান্ধী, ঘ সোনু দেবী। উত্তর হবে ঘ ইন্দিরা গান্ধী ছিল ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রীর নাম কি? ক রাজকুমারী অমৃতা কাউর, খ আন্না চণ্ডী, গ বাচেন্দ্রী পাল, ঘ লীলা শেঠ। উত্তর হবে ক রাজকুমারী অমৃতা কাউর ভারতের প্রথম কেন্দ্রীয় মন্ত্রী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? ক শ্রীমতী সুচেতা কৃপালিনী, খ মেহের মুজ, গ আরতি শাহ, ঘ বিজয়লক্ষ্মী পণ্ডিত। উত্তর হবে ক ভারতের প্রথম মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রমন্ত্রীর নাম কি? ক কিরণ বেদি, খ বাচেন্দ্রী পাল, গ আন্না চণ্ডী, ঘ বিজয়লক্ষ্মী পণ্ডিত। উত্তর হবে ঘ বিজয়লক্ষ্মী পণ্ডিত ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রমন্ত্রী। ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারপতির নাম কি? ক আরতি শাহ, খ আরতি প্রধান, গ আন্না চণ্ডী, ঘ কিরণ বেদি। উত্তর হবে গ আন্না চণ্ডী ভারতের প্রথম মহিলা প্রথম হাইকোর্টের বিচারপতি ছিলেন। সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? ক মীরা সাহেব ফাতেমা বিবি, খ আরতি প্রধান, গ বাচেন্দ্রী পাল, ঘ কিরণ বেদি। উত্তর হবে ক মীরা সাহেব ফাতেমা বিবি সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন। হাইকোর্টের প্রথম প্রধান মহিলা বিচারপতি কে? কিরণ বেদি, মমতা ব্যানার্জি, লীলা শেঠ, আন্না চণ্ডী। উত্তর হবে গ লীলা শেঠ হাইকোর্টের প্রথম প্রধান মহিলা বিচারপতি। প্রথম কোন মহিলা কোন রাজ্যের অধ্যক্ষ ছিলেন? ক সানু দেবী, খ মেহের মুজ, গ আরতি প্রধান, গ রাজন জজ। এটা তোমাদের হোমওয়ার্ক, সবাই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার একটা শেয়ার আপনার বন্ধুর জীবন গড়ে দিতে পারে।